প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কেন আইন মানব? সত্যি তো, আমরা কেন আইন মানব? আইন আইনের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকব, আমরা আমাদের নিজেদের ইচ্ছে মতো চলব। কে আমাদেরকে বাধা দেবে? কেন বাধা দেবে? আইন কেন আমাদেরকে মানতে বাধ্য করবে? কার সাথে আমরা আইন মানব? সত্যি কি তাই? আসলে আমরা শাস্তির ভয়ে নয়, আমরা আইন মানব আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের নিরাপত্তার স্বার্থে, পরিবারের নিরাপত্তার স্বার্থে। আমরা যদি আইন না মানি তাহলে পক্ষান্তরে আমাদেরই নিরাপত্তা বিঘ্নিত হবে এবং আমাদের পরিবার নিরাপত্তাহীনভাবে যে কোনো দুর্ঘটনায় পতিত হতে পারে। আমরা যদি ছোট্ট একটি উদাহরণ হিসেবে নেই যে রাস্তায় আপনি যখন গাড়ি চালাবেন কোন পাশ দিয়ে চালাবেন? ট্রাফিক নিয়ম অনুযায়ী আপনি আপনার বাম দিকে দিয়ে গাড়ি চালাবেন। তো আপনি যদি এই আইনটা না মানেন যে আমি আমার ইচ্ছে মতো ডান পাশ দিয়ে চালাবো, তো আপনি যখন ডান দিক দিয়ে গাড়ি চালাতে যাবেন অবশ্যই বিপরীত দিক থেকে আসা একটি গাড়ির সাথে আপনার সংঘর্ষ ঘটতে পারে, আপনার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে, আপনার পরিবার পরিজন যারা আছে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। ঠিক তেমনিভাবে আমরা আমাদের নিজেদের স্বার্থে, নিজেকে নিরাপদ রাখতে, রাষ্ট্রকে নিরাপদ রাখতে, পরিবারকে নিরাপদ রাখতে, আমাদের সমাজকে নিরাপদ রাখতে আমরা আইন মেনে চলব। ধন্যবাদ সবাইকে।